পাস্তা খেতে অনেক বেশি ইচ্ছে করছিল, তো ঘরে বসেই মজার পাস্তা বানিয়ে খেয়ে নিলাম। আমি এই লম্বা পাইপের মতো পাস্তাগুলো নিয়েছিলাম। কড়াইতে ফুটন্ত জল গরম করে পাস্তাগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। সেদ্ধ করার সময় আমি অল্প লবণ আর তেল ইউজ করেছিলাম। এরপরে আমি পেঁয়াজগুলো ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সাথে মরিচ কুচি আর ক্যাপসিকামও বড় বড় করে কেটে রেখেছিলাম। অন্যদিকে আমি ডিম ঝুরি করে ভেজে আর সসেসগুলো ছোট ছোট টুকরো করে ভেজে আমি তুলে রেখেছিলাম। এবার কড়াইতে অল্প তেল গরম করে সেটার মধ্যে অল্প বাটার দিয়েছিলাম আমি। বাটারের মধ্যে আমি একটু রসুন কুচি দিয়ে দিয়েছিলাম। রসুন কুচিগুলো লাল লাল করে ভেজে নেওয়ার পর এতে যে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচামরিচগুলো কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাওয়ার পর এতে আমি একে একে সবগুলো সস ইউজ করব। এতে আমি tomato sauce, soya sauce, Sichuan sauce use করেছিলাম। সাথে যে গাজরগুলো গ্রেট করে রেখেছিলাম সেটাও এটার মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ম্যাগির মশলা দুটো প্যাকেট ইউজ করেছিলাম এখানে। পাস্তার মশলাটা রেডি হয়ে যাওয়ার পর আমি যে পাস্তাগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে একে একে দিয়ে দিব। তার সাথে পাস্তার জন্য যে আমি ডিম আর সসেসগুলো ভেজে রেখেছিলাম সেটাও এগুলোর মধ্যে দিয়ে একসাথে পাস্তার সাথে ভালোভাবে মিশিয়ে নিব আমি। পাস্তার সাথে সবগুলো মিশিয়ে আমি এটাকে কিছুক্ষণ চুলার মধ্যে ভাজা ভাজা করে নিলাম। আমার গরম গরম ধোয়া ওঠার পাস্তা একদম রেডি। পাস্তাটা দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। ক্যাপসিকাম, পেঁয়াজ, সসেস, ডিম সব কিছু একসাথে মিশিয়ে অনেক বেশি টেস্টি লাগছিল। কার কার পাস্তা খেতে অনেক বেশি ভালো লাগে? আমার তো পাস্তা এইভাবে রান্না করে খেতে অনেক বেশি মজা লাগে। আজকে এই পর্যন্তই, টাটা।